Good evening বন্ধুরা, আজকে ভিডিওটা এখন শুরু করছি। তো তোমার আবার একটা মিশো থেকে ব্লাউজ নিয়েছি আর একটা এসেছে, তো সেটা শেয়ার করবো এখন, দেখতে থাকো। ওটা আমি সকালবেলা শ্যুটটা করে রেখেছি, তো এখন ভিডিওটা আজকে আমি এখন এডিট করছি, ভিডিওটা দেবো, দেখতে থাকো, ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো সবাই। বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে নোটিফিকেশানগুলো পরবর্তী যে ভিডিও দেবো নোটিফিকেশানগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। বেল আইকনটা প্রেস করে দিও, দিয়ে পাশে থেকো। টাটা, ভিডিওটা দেখতে থাকো। মিশো থেকে এই ব্লাউজটা নিয়েছি, তোমাদের জানালাম। দেখো এটা শেয়ার করছি। এরকম পরপর অনেকগুলো ব্লাউজ তোমাদের সাথে শেয়ার করেছি। এবারে এই গোল্ডেনটা শেয়ার করলাম। গোল্ডেন কালারটা প্রথমে একবার নিয়েছিলাম, ওই ডিজাইনটা আমি চেঞ্জ করে আবার এইটা নিলাম। ওটা আমি অর্ডার করিনি, অন্য এসেছিলো, রিটার্ন করে দিয়ে তারপরে এইটা অর্ডার করলাম। দেখো এই ব্লাউজটা শেয়ার করে দিলাম, খুব সুন্দর এসেছে, কোয়ালিটি খুবই ভালো, ফিটিংসও খুব ভালো হয়েছে। ফিটিংসটা নিয়ে একটু এ হয়, যদিও আমি এই সাইজটাই দিচ্ছি বরাবর, খুব ভালো ফিটিংসটা হয়েছে, ব্লাউজটার কোয়ালিটিও খুব ভালো, দামও ঠিক আছে, রিজনেবল প্রাইসে পেয়েছি, খুব ভালো এসেছে। আমি 5 স্টার দিয়েছি এই ব্লাউজটা। পরবর্তী যেগুলো আসছে সেগুলো সব আবার শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। তোমরাও এরকম ব্লাউজ নিয়ে নিতে পারো, মিশো থেকেও নিতে পারো, ফ্লিপকার্ট থেকে নিতে পারো, যেখান থেকে খুশি নিতে পারো। কারণ আমি মিশোকে তো প্রমোশন করছি না, আমি ওখান থেকে নিই, আমার ভালো লাগে, রিজনেবল প্রাইস, ফিটিংসও ভালো হয়, ওই জন্য আমি এখান থেকে সব কিছু নিই। তোমরাও নিয়ে দেখতে পারো। গুড আফটারনুন বন্ধুরা, দেখো ভাত হয়ে গেল, আর কালকে মাছের ঝোল করেছি, তোমাদের সাথে শেয়ার করব আজকে ভিডিওতে। মাছের ঝোলটা কালকে করেছি, কালকে হয়েছে, আজকেও হয়ে যাবে খুব ভালোভাবেই, দুদিনের মতনই করে রেখেছি। আর মাছের ঝোলটা এখন গরম করছি, আমার হাজব্যান্ড বেরোবে। এই মাইক্রোওভেনে গরম করতে দিয়েছি ঝোলটা, গরম হচ্ছে, গরম করে এখন রেখে দেবো, ভেতরেই রাখা থাকবে, যখন খাবে তখন বের করে দেওয়া হবে। আমার খুচরো পয়সাগুলো রাখার জায়গা, আমি জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো দেখতেই পাবে। আর আমার ব্যাগ, যে ব্যাগের মধ্যে পার্সটা থাকে, টাকার যে পার্সটা, তার সঙ্গে এই খুচরো পয়সার এই ব্যাগটাও রাখি। এটাতে এবার রাখতে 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 এমন ভরে গেছে যে মানে ভর্তি হয়ে গেছে। ওইটাকেও আমি ওই জন্য আমার হাজব্যান্ডকে বললাম যে একটা আমাকে ভাঁড় এনে দিত, লক্ষ্মীর ভাঁড়। আর খুচরো টাকা না আলমারির মধ্যে এরকম খুচরো টাকা এরকম রাখতে নেই, খুচরোটা বেশি খরচা হয়ে যায়। মানে দেখেছি এটা হয়, খুচরো খরচাটা বেশি হয়ে যায়। মানে খুচরো মানে নানা রকমভাবে খুচরো খরচা একটা মানে তোমার হতেই থাকবে, যার জন্য এই লক্ষ্মীর ভাঁড়ে টাকা রাখাই ঠিক, মানে খুচরো এগুলো। ওই জন্য এই ভাঁড়টা কিনে দিতে বললাম, ওকে এনে দিতে বললাম, এনে দিয়েছে। বেশ বেশ বড় বড় সড়ো ভাঁড় এটা। তো দেখো আমি এটাও শেয়ার করছি। এইরকম একটা কৌটোয় 5 টাকা 10 টাকারগুলো রেখেছিলাম, একটা কৌটোয় 1 টাকা, একটা কৌটোয় 2 টাকা 1 টাকা মিলিয়ে মানে টোটাল আমি সেদিনকে টাকা ফেলেছি 500 টাকা।
এইটা পুরো ভাঁড়ে ফেলবো। এখানে 50, 50, 100, 150, 200, 250, এই 250 টাকা পুরো এই খুচরোটা, এই 5 টাকার কয়েন এগুলো এখানে 10 10 করে রেখেছি, সব 10 10 করে করে আছে।
মানে ওই আর ওই যে ব্যাগটা দেখালাম, ব্যাগটা পুরো ভরে গেছিলো, রাখতে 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 মানে পুরো ভরে গেছে। তো খরচাও অনেক, খরচাও করি, তাও করে করে হয়েছে।
এখানে 250 আছে, এটা ফেলবো।
দেখো আমি 5 টাকার কয়েনগুলো এখন দেখাচ্ছি, এখানে 250 টাকা আছে।
আর এইটা আবার এই কোটোতে আবার জমাতে থাকবো।
তারপরে ওইদিকে আরও 50 টাকা, এটাতে আমি এখনও কিন্তু ওইটাও তাও রাখলাম।
এই কোটোটা থেকেই বেরোলো এগুলো, মানে রেখেছিলাম, মাঝে মাঝে নিয়েওছি।
এই যে অরিফ্লেমের মিল্ক অ্যান্ড হানির, এটা হচ্ছে মিল্ক অ্যান্ড হানির বডি ক্রিমের কৌটোটা, এটাতে অরিফ্লেমের এটা।
এইগুলো আবার এখানেতে ফেলে দেবো। এটা সব আবার এই কোটোটাতে আবার জমাতে থাকবো।
তো এটার মধ্যেই আমার এই 5 টাকা 10 টাকা কয়েনগুলো ছিল।
এখানে কিছু আছে, এইটাতেও আছে কিছু,
আর ওইটাতে 1 টাকা 2 টাকারগুলো, আর বড়ো যে আর একটা যে বড়ো, ওইটাতে 1 টাকার কয়েন, এরকম সমস্ত ঢেলে দিয়েছি।
এটাতেও এইটা আছে।
দেখো ঢেলে দিয়ে এবার সব গুনে রেখে তারপরে রাখলাম।
দেখি কত কি আছে। এই ব্যাগটা তো পুরো ভরে গেছে, এই ব্যাগটাকে ফাঁক করতে হবে।
আর এই ব্যাগটা পুরো ভরে গেছে, এত ভারী হয়ে গেছে, যার জন্য আমার মানে কাঁধে নেওয়ার ব্যাগটা পর্যন্ত ভারী হয়ে গেছিলো।
দেখি কতটা কি গুছোই।
ওইটাতেও রাখলাম, কিছু টাকা তো রাখতেই হবে ওখানে, সব তো ভাঁড়ে ফেলে দিলে হবে না, কিছু খুচরো ওখানে রাখলাম, আর বাকি সমস্ত ভাঁড়ে ফেলে দিয়েছি। মানে সেদিনকেই আমি দুপুরবেলা 500 টাকা ফেলেছি, 500 টাকা ফেলার পর আবার মানে এখনও ফেলে যাচ্ছি, রোজ রোজ আর এখনও ফেলে যাচ্ছি। কালকে ফেলেছি, আজকেও ফেলেছি, এরকম ফেলতে থাকছি। আর কিছু টাকা রাখলাম ব্যাগেতে, মানে খুচরো। আর ওই অরিফ্লেমের যে মিল্ক অ্যান্ড হানি বডি ক্রিমের কৌটোটা, ওইটার মধ্যে কিছু 5 টাকার কয়েন আর একটা দুটো, একটা বোধহয় 10 টাকার কয়েন রেখেছি। এইভাবে এখন রাখছি। এখনও আর একটা 10 টাকার কয়েন আবার আর একটা আবার কালকে ঢুকেছে, ওটাকে আবার ওখানে ঢোকাতে হবে। তা আমি তোমাদের সাথে সব কিছু যখন শেয়ার করছি, এটুকুই বা শেয়ার কেন করবো না, সেটাও শেয়ার করে দিলাম। দেখতে থাকো, আশা করি বেশ মজা লাগবে ভিডিওর এই জায়গাটা বেশ মজা লাগবে, দেখতে থাকো ভিডিওটা। আর এখন কিছু বলছি না, এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটাতে নতুন করে আবার জমাতে শুরু করলাম। আর আমার ব্যাগেতে 1 টাকার কয়েনগুলো 2 টাকার কয়েন মিলিয়ে রাখলাম, ওই 100-150 টাকার মতন রাখলাম। আর এইটা পড়ে গেছে অনেকটা, এখানে 500 টাকা জমা ফেললাম আজকে।
500 টাকা ফেলা হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো চা হয়ে গেছে, এখন চাটা নিয়ে নিচ্ছি। আর এখানে চা ঢালা হয়ে গেছে, ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর ওটা রাখলাম, ওটা তো আবার 8টা সাড়ে 8টার সময় আর একবার খাওয়া হবে। তারপরে রাতে আবার 9:30 9:45টার সময় আর একবার হবে। যখন রুটি করতে যাবো তখন আর একবার ওকে দিয়ে দেবো। আর বাকি একটুখানি থাকে, আমি ও থাকেই একটুখানি, আমি খেয়ে নিই, ওটা আমি খাই। আর দেখো চা হয়ে গেল, দিয়ে দিলাম বিস্কুট, টপ বিস্কুট আর মেরি বিস্কুট দিয়েছি একটা করে, দিয়ে ওদেরকে দিয়ে আসি, আমার হাজব্যান্ডের শাশুড়ি আর আমার। আর দেখো এটা হচ্ছে ওই ব্লিঙ্কিটে নিলাম চিকেন প্রি কাট, এটা এই পেয়েছি, এটা একটা নিলাম একটা প্যাক, আর একটা প্যাক নিলাম উইংসের। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো এগুলো সমস্ত কাটা আছে। হ্যাঁ, তোমরা দেখে ভাববে হয়তো আলুগুলো মাংসের আলু এবং ছোটো ছোটো, না ছোটো আলু বলতে আজকে ডিম করার কথা ছিল, ডিমটা আজকে করলাম না, আমি ব্লিঙ্কিটে অর্ডার করে দিয়েছিলাম, ব্লিঙ্কিটের এতে দিয়ে গেল। তো 5 মিনিট ডেলিভারি, 5 মিনিট আগে করেছি, দিয়ে গেল, সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। এবার চিকেনটা শেয়ার করছি, দেখতে থাকো। এটা দই চিকেন করেছি, দই চিকেন বানালাম। আগে ফটোগুলো একটু শেয়ার করে দিলাম, খুব সুন্দর খেতে হয়েছে। রান্নাটা একটু শেয়ার করছি। এবার দেখো আলুগুলো ভেজে রেখেছি, আর এখানে চিকেনটাতে ভালো করে চিকেনটা ধুয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়েছি দই দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত কিছু বেটে দিয়েছি। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি, কাশ্মীরি মির্চ দিয়েছি, দিয়ে পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এখন দেওয়ার পর তোমাদের দেখালাম, এবার মাখিয়ে নেব। আর এখানে শুধুমাত্র ওই প্রি কাট যে চিকেন কারি কাটটা নিয়েছিলাম, পিসগুলো নিয়েছিলাম, ওইটাই করলাম। আর উইংসের পিসগুলো ওই প্যাকটা পুরো রাখা আছে, ওটা পরে হবে, মানে এটাতেই যথেষ্ট আমাদের দুদিন হয়ে গেছে।
উইংসের পিসের যে প্যাকেটটা নিয়েছি ওইটার থেকে একটা বের করে নেওয়া হয়েছে, একটা এখানে নিয়েছি, নিয়ে বাকিটা পুরোটা রাখা আছে, ওটা পরের দিন হবে। পুরো ম্যারিনেশন হয়ে গেছে, পুরো ম্যারিনেট করে নিয়ে এবার দেখাচ্ছি। এবারে আমি ওই আলু যে ভাজলাম ওই তেলটা, গরম তেলটা এখানে দিয়েছি। এটা একটু অন্যরকম করে করছি, খেতে অন্যরকম হয়েছে। আর এই যে ম্যারিনেট করা চিকেনটা কড়াটা যখন আলুগুলো তুলে নিয়ে ফাঁকা হয়ে গেল, এবার কড়াতে আমি তেল দিই, ওই তেলেতেই তেলটা তুলে নিয়েছিলাম, আর খুব সামান্য মানে এক পলা তেলেতে জাস্ট ওই কটা গরম মশলা দিয়ে দিয়েছি, একটু দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচগুলো ফাটিয়ে দিয়ে তো ওর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আলুগুলো পরে দেবো, এখন কষাতে দিয়েছি, কারণ এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত কিছু বাটা দেওয়াই আছে, টক দই দেওয়া আছে, নুন দেওয়া আছে, সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়া আছে, সমস্তটাই রেডি করা দেওয়া ছিল। আর ওই যে জায়গাটা দেখালাম গামলাতে, ওই টক ওই যে ম্যারিনেট করা যে জায়গাটা, ওর মধ্যে আমি একটু জল দিয়েছি, দিয়ে একটু ধুয়ে রেখেছি জায়গাটা। আর ওর মধ্যে কাশ্মীরি মির্চ একটু গুলে রেখেছি, কাশ্মীরি মির্চটা এবার অ্যাড করে দেবো। আর দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমি হলুদ নুন দিয়ে আর সামান্য লঙ্কাগুলো দিয়ে ভেজেছি। দেওয়া হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষতে দিয়েছিলাম। তখন একবার চাপা মানে আলু দেওয়ার আগে ভালো করে কষে নিয়ে চাপা দিয়ে আমি চলে গেছিলাম। এবার দেখো অনেকখানি জল বেরিয়েছে, এখন কিন্তু জল দিইনি, ওই আদা রসুন বাটা বা পেস্টে যে জলটা করে রেখেছিলাম ওই জলটা এবারে অ্যাড করব। জলটা এখনও দেওয়া হয়নি, জল এইবার দেখো জল দিয়েছি। জলটা দেওয়ার পর আর ওই কাশ্মীরি মির্চ যে গুলে রেখেছিলাম গামলাতে, ওই জলটাও দিয়ে দিয়েছি। ওই জলটাও দেওয়া হয়ে গেছে, এখন ফুটতে দিয়েছিলাম। এবারে ধনে পাতা কুচো দেবো আর কাঁচা লঙ্কা চেরা আরও কটা দেবো। কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর ধনে পাতা দিয়ে এবার আর একটুখানি 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দেবো, কারণ আমার এখানে দই চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। আর উপর থেকে ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ওইটা এবার নেব, ওই ফ্লেভারটা দরকার, ওই জন্য এখন কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি আর ধনে পাতা কুচোনোটা দিয়ে দিয়েছি। দিয়ে ধনে পাতাগুলো আমার হাজব্যান্ডই কুচিয়ে দিয়ে গেলো, বললাম একটু কুচিয়ে দিয়েছি, হ্যাঁ দাও, এবার দিয়েছিলো। এবার ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে এবারে একটু আর একটু ফুটিয়ে ঠিক 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে দেখো গ্যাস অফ করে দিয়েছি। হয়ে গেল আমার দই চিকেন রেডি। এইভাবে করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। টেস্ট খুব ভালো হয়েছে। নুন ঝাল সামান্য একটু চিনিও দিয়েছি, তো টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়েছি। আর মানে সমস্ত কিছু পারফেক্ট একদম, নুন ঝাল সমস্ত কিছু এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো। মানে দুদিন ধরে আমরা এটা খেলাম। প্রথম দিন আমি ভাত রুটি দিয়ে খেয়েছি, দ্বিতীয় দিন বললাম আমি ভাত দিয়ে খেয়ে দেখবো, দ্বিতীয় দিন আমি ভাত দিয়ে খেয়েছি।
দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, তোমরা এভাবে বানিয়ে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো, এই রেসিপিটা কেমন লাগলো দই চিকেনের, মানে আমি আমার মতন করে করলাম, সম্পূর্ণ আমার মতন করে করেছি, একটু অন্যরকমভাবে করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, আর যদি ভালো লেগে যায় তাহলে শেয়ার করে দিতে পারো ভিডিওটা। বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই রাখছি। অতি অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যারা নতুন আসছো তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার পাশে থেকো সবাই, সবাই বন্ধু হয়ে থেকো। আমিও সবার পাশে আছি। তোমাদের অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অতি অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি।